হ্যালো বন্ধুরা, কুসুমের রান্নাঘরে সবাইকে স্বাগত। বাঙালির aloo bhaja ভীষণ একটি পছন্দের খাবার, তাও যদি হয় একেবারে অনুষ্ঠান বাড়ির মতো তাহলে তো কোনো কথাই হয় না। খুব সহজে অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট ঝুরি আলু ভাজা তৈরি করে নিতে পারবেন বাড়িতে। বাচ্চা থেকে বড়রা ভীষণ পছন্দ করে খেতে। এই ঝুরি আলু ভাজার সঙ্গে ডাল আর ভাত থাকলে তো আর কোনো কথাই হয় না। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার ঝুরি আলু ভাজার রেসিপিটি। ঝুরি আলু ভাজার জন্য এখানে আমি 5টা নতুন আলু নিয়েছি। নতুন আলু দিয়ে কিন্তু ঝুরি আলু ভাজা দারুণ লাগে খেতে। আলুগুলো খুব সুন্দর করে আমি ছিলে নেব। আপনারা চাইলে কিন্তু কম বেশি আলুটা নিতে পারেন। আলুগুলো ছিলে আমি জলের মধ্যে দিয়ে দেব, যাতে না আলুগুলো লাল হয়ে যায়। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা আলু ছিলে নেব। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও ছিলতে পারেন। একইভাবে কিন্তু সব আলুগুলো আমি ছিলে নিয়েছি, নিয়ে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। ঝুরি আলু ভাজার জন্য এখানে আমি একটা গ্রেটার নিয়েছি। আমি এই ছোট দিকটায় গ্রেট করে নেব। আলুগুলো কিন্তু আমি এরকম লম্বাভাবে গ্রেট করে নেব। একইভাবে কিন্তু গ্রেট করলে ঝুরি আলু ভাজাগুলো কিন্তু একইভাবে তৈরি হয়ে যাবে। দেখুন, এইরকম লম্বাভাবে কিন্তু আপনাদেরকে গ্রেট করতে হবে, ওপর থেকে নিচ। এইরকমভাবে কিন্তু প্রত্যেকটা আলু আপনাদেরকে লম্বাভাবে গ্রেট করে নিলেই আলু ভাজাগুলো কিন্তু একদমই লম্বা লম্বা তৈরি হয়ে যাবে। দেখুন, আপনারা অবশ্যই করে খেয়াল করবেন ওপর থেকে নিচের দিকে তৈরি করার জন্য। দেখুন, আমি কিন্তু একইভাবে সব আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। 5 থেকে 6 বার জল চেঞ্জ করে করে কিন্তু আলুটাকে ধুয়ে নিতে হবে। দেখুন, এরকম হালকা হাত দিয়ে একটু নেড়ে চেড়ে আমি 5 থেকে 6 বার জল চেঞ্জ করে আমি এটাকে ধুয়ে নিয়েছি। একদম কিন্তু জল ঝারিয়ে নিয়েছি। তারপরে অল্প অল্প করে নিয়ে এরকম হাত দিয়ে চেপে চেপে বাকি যে জলগুলো আছে সেগুলো বেরিয়ে যাবে। দেখুন, এইরকম খুব ভালো করে কিন্তু চেপে নিতে হবে। তারপরে এখানে আমি একটা সুতির কাপড় নিয়েছি। সুতির কাপড়ের ওপরে এরকম পাতলাভাবে দিয়ে দেব। 5 মিনিট এইভাবে রাখলে কিন্তু একদম জল শুকিয়ে যাবে। খুব ভালো করে কিন্তু হাত দিয়ে চেপে চেপে জলগুলো বার করে দিতে হবে। দিয়ে এরকমভাবে 5 মিনিট রেখে দেবেন। এগুলো কিন্তু রোদ্দুরে দেওয়ার দরকার নেই। এইরকমভাবে রেখে দিলে কিন্তু একদমই জল থাকবে না। দেখুন, একইভাবে আমি পাতলা করে এইরকম 5 মিনিট রেখে দেব। দেখুন, 5 মিনিট পরে ফিরে এলাম। দেখুন একদমই কিন্তু কোনো রকম জল নেই। তারপরে আমি এখানে একটা ফ্রাই প্যানে খুব ভালো করে তেল গরম করে নিয়েছি। আমি অল্প করে দিয়ে দেব। অল্প অল্প করে দিয়ে কিন্তু ভাজতে হবে, একসঙ্গে বেশি দেবেন না। দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রাখতে হবে, লো হিটে রাখবেন না। হাই হিটে রেখে এগুলোকে ফ্রাই করে নিতে হবে। লো হিটে দিলে কিন্তু আলুগুলো অনেক তেল অ্যাবজর্ব করে নেবে। দেখুন ধীরে ধীরে কিন্তু ওপরের বাবলসটা অনেকটাই কমে গেছে। যখন এরকম কমে যাবে তখন ভাববেন যে এগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে তেল ঝারিয়ে উঠিয়ে নেব। দেখুন একদমই তেল ঝারিয়ে আমি উঠিয়ে নিয়েছি। একইভাবে কিন্তু বাকিগুলোকে আমি ভেজে নেব। এই আলু ভাজাটা ফ্রাই করার জন্য কিন্তু আমি কোনো রকম লবণ ইউজ করিনি। লবণটা ইউজ করলে কিন্তু জল ছাড়তে শুরু করে আর আলু ভাজাগুলো একদমই নরম হয়ে যায়। দেখুন একইভাবে কিন্তু সবগুলো আমি ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু এইরকমভাবে একবার বাড়িতে ট্রাই করতে পারেন। বাচ্চা থেকে বড়রা ভীষণ পছন্দ করে। এই রকম ভেজে কিন্তু 1 মাস সংরক্ষণ করে রাখতে পারেন এয়ারটাইট বক্সের মধ্যে। দেখুন একইভাবে কিন্তু আমার সবগুলো ভাজা হয়ে গেছে। তারপরে এখানে আমি কিছু পরিমাণ বাদাম নিয়েছি। বাদামটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দেব। লো হিটে রেখে বাদামটাকে ভেজে নেব, কারণ তেলটা খুব গরম হয়ে আছে। দেখুন বাদামটা হালকা করে ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কাটাও দিতে পারেন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তারপরে অল্প পরিমাণ কারি পাতা দিয়েছি। কারি পাতা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটু তেল ছেটাবে, ভয়ের কোনো কারণ নেই। হালকা করে কারি পাতাটাও ভেজে নেবেন। দেখুন আমার কিন্তু হালকা করে সব ভাজা হয়ে গেছে। তেল ছাড়িয়ে এগুলোকে উঠিয়ে নেব। দেখুন আমার কিন্তু ওঠানো হয়ে গেছে। তারপরে যে আমি ঝুরি আলু ভাজা ভেজে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি একটু বিট লবণ ব্যবহার করব। আমি কিন্তু আগে থেকে কোনো রকম লবণ দিইনি, অল্প একটু বিট লবণ দিয়ে এরকম হালকা হালকা করে এটাকে মিশিয়ে নেব। হাত দিয়ে মেশাবো না, তাহলে এগুলো কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন এই রকমভাবে নেড়ে নেড়ে একটু মিশিয়ে নিতে হবে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখুন দেখুন একদম পারফেক্ট ঝুরি আলু ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। একদমই কিন্তু ভেঙে যায়নি, প্রত্যেকটা লম্বা লম্বা আছে। আপনারা কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারেন। কতটা মচমচে হয়েছে আমি একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন একদমই কিন্তু মচমচে হয়েছে, আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।